আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স এন্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায়ে উদাহরণ উনত্রিশ। চিত্রে একটি যৌগিক দেয়াল খাড়াভাবে নিমজ্জিত আছে। এটা চিত্র বইতে চিত্রে দেওয়া আছে। তো দেওয়ালটির উপর চাপ নির্ণয় করো। তো চিত্র দেওয়া রয়েছে, এই দেওয়ালটির উপরিভাগ ত্রিভুজ আকৃতির এবং নিচের অংশটি চতুর্ভুজ আকৃতির, এবং এই ত্রিভুজ আকৃতির মধ্যবিন্দুটা মনে করি এক্স পূরক, উলম্ব বরাবর যে মধ্যবিন্দু সেটা এক্স পূরক, এবং দ্বিতীয় অংশ আয়তকার অংশটুকুর মধ্যবিন্দু হচ্ছে এক্স টু পূরক আর এটা এক্স ওয়ান পূরক, এবং এইটুকের উচ্চতা হচ্ছে ত্রিভুজ আকৃতির উচ্চতা হচ্ছে থ্রি মিটার এবং চতুর্ভুজের উচ্চতা ফোর মিটার, উচ্চতা বা গভীরতা ফোর মিটার। এখন আমরা জানি পি সমান ওমেগা এ এক্স পূরক। এটা এখন ছোট অংশের ক্ষেত্রে যেহেতু আগে নির্ণয় করতে হবে সেহেতু ওমেগা এ এক্স ওয়ান পূরক। তো ওমেগার মান আমরা জানি এক হাজার কেজি পার মিটার কিউব। এখন এ মানে ক্ষেত্রফল, এরিয়া। তো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি আছে ফোর মিটার, এই যে ফোর মিটার দেওয়া রয়েছে, ফোর মিটার, উচ্চতা থ্রি মিটার। এখন ত্রিভুজের কর্নার দিয়ে প্রবেশ করলে, ত্রিভুজের কর্নার দিয়ে প্রবেশ করলে two B by three, two B by three, এইটা সূত্র। তো two B by three, B এর জায়গা, বি এর মান কি থ্রি, তো টু গুণ থ্রি তাহলে সিক্স বাই থ্রি, তাহলে সিক্স বাই থ্রি হচ্ছে টু হবে। টু এর সাথে এই ক্ষেত্রফলটা গুণ করতে হবে এবং এক হাজারটা গুণ করতে হবে, তাহলে বারো হাজার কেজি হবে। এবং দ্বিতীয় অংশটুকু পি টু সমান ওমেগা এ টু এক্স পূরক টু, ওমেগার মান এক হাজার KG per metre cube, A two এর মান হচ্ছে এ টু মানে এই দ্বিতীয় অংশের ক্ষেত্রফল ফোর গুণ ফোর সমান ষোলো বর্গমিটার, এবং এক্স টু পূরকের মান এই যে প্রথম অংশটুকু সরাসরি যোগ হবে এবং দ্বিতীয় অংশটুকুর আয়তকার অংশটুকুর মধ্যবিন্দু এক্স পূরক টু সমান ফোর ভাগ টু মানে দুই মিটার, এর অর্ধেক যেহেতু, তাহলে তিন দুই পাঁচ মিটার। এখন এই টোটালটুকু ক্যালকুলেশন করলে আশি হাজার কেজি। দেওয়ালের উপর মোট চাপ পি ওয়ান অংশের চাপ এবং পি টু অংশের চাপ যোগ করলে পরে নয় হাজার বিরানব্বই হাজার কেজি। উত্তর। ধন্যবাদ সবাইকে।